আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকো এই যে আমার এই পুঁইশাক গাছ কি সুন্দরভাবে, যে পুঁইশাক গাছের ডোকাটা কি সুন্দরভাবে বড় হচ্ছে। আর এই যে পুঁইশাক গাছের সাথে এই যে মাটির নিচের আলু, আর এই যে পুঁইশাক গাছের ডোকাগুলি কি সুন্দর মোটা মোটা হয়ে আছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে পুঁইশাক গাছের পাতাগুলি অনেক সুন্দর। আর একটু যদি আমি আগা ভেঙে দিই তাহলে এটা থেকে অনেক শাখা প্রশাখা বের হইবে। এই যে আমি আগাটা ফেলে দিচ্ছি, এখান থেকে তিন চারটা ডোগা বের হবে। বর্ষাকালে তো পুঁইশাকের সিজন, সেই জন্য পুঁইশাক গাছ দেখতে অনেক সুন্দর। যে পাতাগুলি কি সুন্দর একদম সবুজ হয়ে আছে পাতাগুলি। এগুলি শাকরা ভাজি করে খাওয়া যায়, শুটকি দিয়েও ভাজি করে রান্না করে খাওয়া যায়, মাছ দিয়েও খাওয়া যায়। অনেক সুস্বাদু খাবার। যে রশির সাহায্যে কি সুন্দরভাবে গাছটা এই যে উপরের দিকে উঠতেছে, কোনো ঝিংলা বাঁশের প্রয়োজন হয় না, যে শুধু রশি বেঁধে দিলে রশি বেয়ে বেয়ে উপরের দিকে উঠে যায়। আমার ওদিকটাতে আরও পুঁইশাক গাছ আছে, আমি দেখাচ্ছি পুঁইশাক গাছগুলি।
এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার পুঁইশাক গাছ, এটাকেও আমি ভাউনি দিয়ে দিচ্ছি। এই পাতাগুলি একটু লাল হয়ে গেছে, এগুলো আমি একটু ছেড়ে দিচ্ছি। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।